নমস্কার। কিন্তু এর পরেও যে প্রশ্নটা থাকছে, ভারত পাকিস্তানের মধ্যে যখন যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে তখন পশ্চিমবঙ্গের যে সীমান্তবর্তী এলাকাগুলোতে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা ঢুকে বসে আছে, রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন তাদেরকে কি তাড়িয়ে দেখাতে পারবে? গতদিনে পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর সিন্দুর অপারেশন সাফল্যের পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করেছেন। আর অন্যদিকে যেমনটা জানা যাচ্ছে, যখন ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে তখন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সীমান্তবর্তী দশটি রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের মুখ্য সচিব, ডিজি সহ সেই রাজ্যের সরকারি উচ্চপদস্থ আধিকারিকদের সাথে বৈঠক সেরেছেন। যে বৈঠক থেকে জানা যাচ্ছে, সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে সেখানে যে জনবসতি আছে তাদেরকে যাতে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হয়। এর পাশাপাশি প্রত্যেকটি রাজ্যের পুলিশ প্রশাসন যাতে সজাগ থাকে সেই বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর তরফে। এখন দেখার বিষয়, পশ্চিমবঙ্গ রাজ্য সেই নির্দেশ কতটা সঠিকভাবে পালন করে।